الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد المرسلين وعلى اله واصحابه اجمعين اما اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل <applause> تستوي <applause> الذين يعلمون والذين لا يعلمون انما يتذكرون الالواح শিক্ষাকে স্বায়ন করে স্বাধীন শিক্ষা ব্যবস্থা প্রোগ্রামের দাবিতে আয়োজিত বাংলাদেশ ছাত্রীদের উদ্যোগে শিক্ষা সমাবেশে উপস্থিত সভাপতি উপস্থিত বাংলাদেশ ক্রিয়াপ যুবপ্রিশ ও ছাত্রমন্ত্রী সহান্য সংগঠনের শিক্ষাবিদ ও সমাবেত ছাত্র আমি সর্বপ্রথম আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি আসি সাল্লামের প্রত্যেকটি আছি সুন্নাহর অনুসরণে আদায় করছি আল্লাহ নবী বিজয় লাভের সময় বলেছিলেন বিজয়ের পর বিজয়ী প্রবেশ করে আল্লাহ নবী বলেছিলেন যেই কেন্দ্রে ইসলামকে আগামীকালকে আমরা সেই জায়গায় অবস্থান করে আল্লাহ সুখী আদায় করার মাধ্যমে আমরা বিজয় উত্থাপন করব আর আমরা দুই সালের পর এক যুগের পরে

বাংলাদেশকে বিরক্ত করা বাংলাদেশের স্বাধীনতাকে বিকল্প করা সরকারদের বিরুদ্ধে ঢুকে দাঁড়িয়েছে ঢুকে দাঁড়িয়েছে একটি ছাত্র সত্তর সেই সরকার শত সংবিধানের আলো পর্যন্ত অর্থের কোন প্রতিবিধান করা হয়নি এখনো পর্যন্ত সপ্তাহ চত্বরের বীর শহীদদের হত্যাকাণ্ডের জন্য কোনো শাস্ত্রীয় উদ্যোগ আমরা লক্ষ্য করতে পারছি না আমি স্পষ্ট ভাষায়

আমাদের একজন প্রতিনিধি হয়েছেন ধর্মপদেষ্টা

বিশেষ করে কলা অনুষদ শিক্ষা ব্যবস্থা রয়েছে

আমরা শান্তিতে ফিরবো আমরা বিশ্ব শান্তি বন্ধুরা দেশকে সুন্দর বানাবো বিশ্বকে সুন্দর বানাবো আর বর্ষিকাঙ্গরে প্রত্যেক দলের মত সকল মানুষের জন্য বিচার হবে প্রত্যেক ধর্মের শিকার হবে সবাই বিচার খুঁজব প্রত্যেক জনগণের লোকে কাল পর্যন্ত সর্বজনীন দশের বিরুদ্ধে রাষ্ট্রদূত আমি জানিয়ে এক সুন্দর উপজস পাপত্ত স্বাধীর এক বিসানের আনি অসমর জন্য দাদার করবেরা হয়তাপর না হল এটা সহধমি তার আখন থেকে বকে শলা না করে আতানা আদের আগরা প স্ম তিলেছে জেলাবা انما سبحان الله بحمده سبحانك الله وبحمده اشهد ان لا اله الا انت استغفرك اللهم اغفر لك